নমস্কার বন্ধুরা, কেমন আছো? Bong nature tukki চ্যানেলে সকল বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত। তো সবাইকে জানাই শুভ সকাল।
এই তুমি বসে না, আমার গালটা পিছনে একটু ফাটিয়ে দাও না।
আর এই যে আমি সকাল সকাল বসে পড়েছি, এই যে আলু সেদ্ধ ভাত, এই খাওয়া চলছে এখন। আর একটু পরে দেখো আমি থালা নিয়ে কোথায় যাই।
হালকা করে দেখে আমি চোখ সেরে গেছে, চোখ সেরে গেছে।
আর এই দেখো ভাত খাচ্ছি, আর এদিকে বাবা জাল পাতবে বলে জাল কিনে এনেছে। এত বৃষ্টি হচ্ছে, মাছ সব মাঠে খেলা করছে, তাই মাছগুলোকে ধরে আনবে বাড়ি, এনে কড়াই তুলবে। এই জন্য বাবা জাল টাল কিনে রেডি করে এনেছে একদম।
আর জালের নিচে যে কাপড়ের টুকরোগুলো লাগাচ্ছে, ওগুলো জালটা নিচের দিকে ভারী থাকার জন্যই লাগাচ্ছে, ওই যে বর বলে নাকি।
মাছটা পড়ে, পুঁটি মাছগুলো বেশি পড়লে আমারও হয়। থালা নিয়ে চললাম আমি কাকিদের বাড়ি, দেখি কি খাওয়া দাওয়া আছে। ওটা মা ভাত খাওয়া নাকি? আসো খাওয়া। এই তো এই ভাতের থালা নিয়ে আমি এখন যাচ্ছি।
সকালবেলা
এই ভাত না, ও ভাত তো তুই রেখে দে।
গরম ভাত
না না আমি মাছ নেবো না,
মা দা মামা খা,
তুই তো খাইস না তো।
দের মাছ নেবো না, মাছ দিন, মাছ ভালো লাগে না।
হ্যাঁ বলো।
গরম ভাতে খাঁটি বাঙালি মাছ ভাত, পুকুর থেকে একদম ধরা, বাগানের চাষি পেঁয়াজ,
খাঁটি পেঁয়াজ,
ভালো করে গল্পটা
মাঠে মাঠে চাষ করা মাছ, এই পেঁয়াজ,
পেঁয়াজ ভুল ভালো, মাছ আর পেঁয়াজ ঠিক একই রকম তো, ওই জন্য ভুল ভালো হয়ে যাচ্ছে।
আর এই গাছের লেবু, পাতি লেবু,
ও তখন বসুক না, এদিক সরে বস,
ঘরে দিকে বসে
হেভি খাওয়া।
ইখান বসা দে।
ভালো খাওয়া দাওয়া হচ্ছে।
কি স্বাদ, সেই স্বাদ
বাঙালির কি
ভালো করে বক্তব্যটা দাও।
গ্রামের টাটকা সবজি, সেই স্বাদ।
তুমি বসো খাই না।
বসছি
আর ঠাম্মা বসে বসে এখন মাছ খাবে না মাংস খাবে তাই ভাবছে। আর আমার থালায় একটু মাংস পড়লো, আমি এখন খাবো।
সকালবেলা হাঁসের মাংস,
কি মাছ খাচ্ছ?
সকালবেলা তো দুপুরবেলা খাই
রূপচাঁদ?
রূপচাঁদ, রূপচাঁদ বলে, হ্যাঁ
পাচ্ছিস, তাহলে দেখাই।
আমাদের পুকুরে গুলো এরকম বড় বড় হয়ে যেত, সে
মাল বিশাল বড় হয়ে,
50টাতে একটা, বিশাল ব্যাপার।
তা সে আর পাচ্ছি না এখন।
তো সবাই খেতে বসেছে, মামা, কাকা, ভাই, ঠাকুরমা খেতে বসবে। তো আমি হাঁসের মাংস হোক যে কোনো মাংস ছাল খাই না বলে মামার থালায় তুলে দিচ্ছি ছালগুলো একটা একটা করে। আর এদিকে খাওয়া দাওয়ার পরে দেখো ডাব, বাবা ডাব কেটে রেখেছিল তাই খাচ্ছি। কিন্তু ডাবের তো যা জল আর যেভাবে মুখ কাটা, তো আমার গায়ে সব পড়ে যাচ্ছিলো। তো যাই হোক খেলাম, খেয়ে নিলাম, কিন্তু দু ঢোক জল ছিল।
ডাব খাওয়ার পরে এই যে বাবা জাল ঠিক করছে, মানে গিট দিয়ে দিয়ে মাঝখানে গিট দিয়ে দিয়ে ঠিক করছে, কারণ ওই যে সুতো আর জাল ওটা না সরে সরে চলে আসবে, যদি গিট না দেওয়া হয় এক জায়গায় হয়ে যাবে, তখন মাছ পড়বে না আর কি। আর ওই যে নিচে দেখতে পাচ্ছ কাপড়ের টুকরোগুলো ঝুলছে, ওর কারণে কিন্তু জাল ভার আছে নিচের দিকটা, তাহলে মাছও নিচের দিক থেকে চলে যাবে না, মাছও কিন্তু জালেই বাঁধবে। আর জাল অনেকটাই আছে, বাবা জাল পেতেছে, মাছও পড়ে, কিন্তু মাঠের থেকে নিয়ে আসে মাছ ছাড়িয়ে ছাড়িয়ে জাল থেকে, বাড়ি জালটা তুলে আনে না। আর এই যে দেখতে পাচ্ছ গিট, আমি যে গিটের কথা বলছি এই যে গিট দেওয়া। তো জালগুলো, সেই জালগুলো পুরানো হয়ে গেছে, কিন্তু নতুন জাল কিনে এনেছে। বাবা মাছ ধরতে প্রচুর ভালোবাসে, এইভাবে মাঠে জাল পেতে মাছ ধরতে খুব ভালোবাসে, তাই জাল কিনে এনেছে, আর দেরি করিনি একদিনও। কালকেই বলছিল আমি জাল কিনে আনবো, তো আজ দেখো জাল কিনে সব কিছু কমপ্লিট করে নিয়েছে। দড়ি লাগিয়ে, শুধু জাল কিনতে পাওয়া যায়, দড়ি লাগানো আর ওই নিচে যে মানে কাপড়ের টুকরোগুলো ওগুলো লাগানো পাওয়া যায় না, ওগুলো বাড়িতেই লাগাতে হয়।
ভাত বাড়ি নিয়ে এসেছি, শুধু ভাত খাবে না। এই নে, এই আয় আয় আয়, ভাতগুলো পুড়েও গেছে। এই আয়, নে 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 নে।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তবে আসি, টাটা।